এত হাওয়া হচ্ছে দুষ্টু, আমার তো চোখে খুব ধোঁয়া আসছে। তেলের পিঠে কে খাবে বাবা?
আমি।
ঠিক আছে, তোমার খেতে ভালো লাগে শোনা?
হ্যাঁ,
এই তো কড়াই তেল দিয়ে দিয়েছি।
জাল দিচ্ছে আমার মা। এই যেখানে ব্যাটার করে রেখেছে।
ওটা বলেছি আর
ও বলেছ, ঠিক আছে, আমার মা বলেছিল। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, এখন তেলটা গরম হবে।
স্কিপ করে দিস না।
তো এখন হয়েছে, তেলটা গরম হচ্ছে। এখন আগুন জ্বালাইনি, আগুন জ্বলছে না, খুব হাওয়া হচ্ছে, হাওয়া হচ্ছে এখানে। মায়া দিয়ে ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিতে হচ্ছে।
এবার দিয়ে দিই। যেহেতু আমার দুষ্টু খাবে বলেছে, তাই আমি ছোট্ট ছোট্ট করে বানাবো।
আরও তো সবাই খাবে, আমি একাই খাবো।
সবাই খাক, কিন্তু তোমার জন্য বানাচ্ছি অনারে, সেই জন্য ছোট ছোট বানাবো।
এটা ভেজে গেলে, কড়া হয়ে গেলে একদম ছেড়ে যাবে, তাই তো মা?
দুষ্টু আমাকে অনেক দিন ধরেই বায়না করছিল, মা তেলের পিঠে খাবো। ওকে তো বানিয়ে দেওয়া হচ্ছিল না, তো আজকের বানাচ্ছি তেলের পিঠে। এটা ব্যাটার বানিয়ে নিয়েছি, দিয়েছি চিড়ে, সুজি, একটু ময়দা আর একটু আটা আর একটু মিষ্টি, চিনি, বাতাসা যা খুশি দেওয়া যায়। আমি অল্প চিনি আর অল্প বাতাসা দিয়ে দিয়েছি।
একটা সাইড ভাজা হয়ে গেছে, মা আবার উল্টে দিচ্ছে। এই যে ফুল হয়ে গেছে, গোল গোল ফুল। এই ফুলটা আমি খাবো। ছেড়ে যাবে না মা এটা?
হ্যাঁ, ছেড়ে যাবে, ছাড়িয়ে দিলে ছেড়ে যাবে।
হুম। আমি করি, তুমি ভিডিওটা করো,
দুষ্টুর তো আমার খাওয়ার প্রতি খুবই অনীহা, কিন্তু একটু পছন্দের খাবার হলে একটু একটু খেয়েও নেয়। তো ওর জন্য বানিয়েছি বলে একদম ফুলের মতো বানিয়েছি, চাইলে ছাড় করে দেওয়া যাবে, আবার এইভাবেও খেতে পারবে।
হাত ভারী হয়ে যাবে আমার।
হাত ভারী হয়ে যাবে ধরতে, তুমি চামচ দিয়ে কেটে কেটে খাবে,
এমনি আমার হাতে রোগা পাতলা মানুষ, তেলটা একটু উপরে উপরে ছেড়ে দিলে ভালো ভেজে যাবে।
তাহলে ঠিক হবে, ভালো হয়ে যাবে। এই যে এখন হয়ে গেছে, তেল ঝরিয়ে নামিয়ে নেবো আর দুষ্টুকে দিয়ে দেবো।
ও যে কটা লজেন্স আছে ওর সব।
মামা লিখতে চলে এসছে এখানে। তুমি এটা ড্রয়িং করেছো এটা বাবা?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছো বাবা।
রবীন্দ্র
ঠাকুরের ঠয়াকার পড়েনি এখানে, শুধু ঠ হয়ে গেছে যে। ঠিক আছে, এখন তুমি খেয়ে নাও।
thank you.
ভালো লেগেছে দুষ্টু বাবা, টেস্টি হয়েছে। ঠিক আছে, তুমি খেয়ে নাও। তাহলে আজ সকালে তোমার টিফিনে কি হলো? দুধ এক গ্লাস আর তেলের পিঠে।
পিঠে।
ঠিক আছে, তুমি টাটা করে দাও মাম্মা।
টাটা।